আত্রাইয়ে মহান মে দিবস ও আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত। আমাদের আত্রাই প্রতিনিধি আল আমিন মিলনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। শ্রমিক মালিক এক হয়ে গর্ব এ দেশ নতুন করে এ প্রতিপাদ্যকে সামনে রেখে নওগাঁর আত্রাইয়ে মহান মে দিবস ও আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়েছে। বৃহস্পতিবার এক মে সকাল দশটায় উপজেলা বিএনপির দলীয় কার্যালয় হতে জাতীয়তাবাদী শ্রমিক দল একটি র্যালি বের করে। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। প্রদক্ষিণ শেষে শ্রমিক দলের সভাপতি মোতালেব হোসেন মোতার সভাপতিত্বে সাধারণ সম্পাদক কামাল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও আত্রাই থানা বিএনপির সভাপতি আলহাজ্ব শেখ রেজাউল ইসলাম রেজু। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা সাবেক আহ্বায়ক আব্দুল জলিল চকলেট, আত্রাই থানা।